তো আবারও চলে আসলাম। কি খবর, কেমন আছেন আপনারা? তো deias0 চ্যানেলে সবাইকে স্বাগতম ভাই, যারা নতুন দেখতেছেন তোমাদেরও স্বাগতম। কেমন আছো তোমরা?
Head to the vending machine.
আর যারা আমার সাবস্ক্রাইবার তোমরা কমেন্ট করে জানাও আমার এই ভিডিওটা দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছিল। তোমাদের অনেক কমেন্টের উত্তর নিয়ে আসছি আমি এই ভিডিওতে। তোমাদের অনেকের অনেক প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে থাকতেছে। সাথে সোলোরা ম্যাপের গেমপ্লে, এটা আমার দ্বিতীয় রাশিং গেমপ্লে যেটা আমি তোমাদের জন্য নিয়ে আসছি। তোমাদের কমেন্ট খুব গেমপ্লে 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 করে তোমাদের কমেন্ট পাইছি আমি। তোমরা অনেকে আমার গেমপ্লে দেখার জন্য অনেক আগ্রহী। আমার গেমপ্লে দেখার জন্য তোমরা যে পরিমাণ কমেন্ট করছো, আমি গেমপ্লে ভিডিও না নিয়ে এসে পারলাম না।
Enemies helping out.
তো অনেকে বলছো ইভেন্টের ভিডিও থেকে গেমপ্লের ভিডিও বেশি দেন, গেমপ্লে ভিডিও তোমাদের বেশি পছন্দ এবং গেমপ্লে ভিডিওতে তোমরা হাসো এবং মজা পাও এবং আমার গুরুত্বপূর্ণ মাঝে মধ্যে উপদেশগুলো তোমাদের ভালো লাগে।
Enemies low on health. Got a gun.
তো আমি তোমাদের জন্য আবারও চলে আসলাম deias0। তোমরা কেমন আছো তোমরা কমেন্ট করে জানাও।
Enemy spotted.
আমি সুস্থ আছি, ঈদের খুশিতে আছি। ঈদ কেমন কাটতেছে তোমাদের তোমরা কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে 1K subscribe হইতে আর বেশি লাগে না ভাই, 1K এটা তোমাদের জন্য অনেক কম মনে হইতে পারে, কিন্তু 1K আমার জন্য অনেক। তোমরা তাড়াতাড়ি করে দাও, 1K করে দাও এবং 4000 ঘন্টা করে দাও।
Capturing the revival point.
তাহলে তোমাদের গিভওয়ে খুব জলদি তোমরা গিভওয়ে ভিডিও পাবা। আর গিভওয়ে তো তোমাদের জানোই লাইভে নিয়ে আসবো, প্রতি লাইভ চালু করে তোমাদের গিভওয়ে চালু করবো, যেই গিভওয়েতে তোমরা সবাই অ্যাড হইতে পারবে এবং তোমরাও গিভওয়ে খেলতে পারবা, তোমরাও কাস্টম খেলতে পারবা। তোমরা চিন্তা করছো তোমরা কাস্টম খেলে তোমরা গিভওয়ে জিততে পারবা। গিভওয়ে জিতলে তো থাকতেছেই একটা করে উইকলি। আমি অনেক বড় ধরনের একটা গিভওয়ে রাখবো। তোমরা জলদি আমার সাবস্ক্রাইব করে মনিটাইজ করার মতন চ্যানেলটা দাঁড় করে দাও। তোমাদের জন্য গিভওয়ে ভিডিও থাকতেছে আমার পক্ষ থেকে। তো এই সোলার ম্যাপে আমি তোমাদের জন্য গেমপ্লে নিয়ে চলে আসছি একটা কিলের সাথে। আমার পিছনে ডন, তোমরা কি কেউ নোটিস করছো ডন তখন থেকে আমার পিছনে আসতেছে? আমি এটা এখন এইমাত্র নোটিস করলাম, আমি এটা নোটিসই করিনি এতক্ষণ ধরে। ডন তো আমার পিছনে পিছনে কিছু বলবে হয়তো, কিন্তু আমি তো করে দিলাম মাইক অফ, কারণ আমাকে ভিডিও বানাইতে হবে, ভিডিও বানাইতে হবে। একটু প্ল্যান করা যাক ডনের সাথে, ডনকে একটু কি প্ল্যান করা যায়। আমার কাছে একটা গান আছে, এই গানটা দিয়ে এর আগের ম্যাচে আমাকে তোমরা যারা দেখছো কি দেখো না, আমাকে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তো এই গেমে এই প্ল্যানটাই করা যাক, এটাই করা যাক। তোমাদের কার কার মনে আছে? আর যাদের মনে নেই তারা ব্যাক গিয়ে ওই ভিডিওটা দেখো, ওই গেমটা তো সেই মজা হয়েছিল, রাজ গেমপ্লে। 1 2 3, তিনটা গুলি শেষ করে দিছি, একদম আগুন জ্বালিয়ে দিছি ডনকে। আমার পিছনে আসার মজা, একটু লুকিয়ে থাকি। Don is angry. কই কই করে বাবা, এই উপর থেকে লাফ দিল, মারা শুরু করে দিচ্ছে ডন। Don is angry. এই আমার টিমমেটকে মারতেছে, ডনের অ্যাংরি। ও যাক, আমি অসাধারণ অসাধারণ ড্যামেজ দুই তিনটা পেয়ে গেলাম আমি। সামনেই ব্লুজন, সামনেই ব্লুজন। তো ব্লুজনে চলে আসলাম। তো তোমাদের বলি সত্য কথা, সত্য কথা বলা ভাই অনেক একটা ভালো গুণ, অনেক ভালো একটা অভ্যাস। সত্য কথা বলার অভ্যাস রাখবা এবং সৎ থাকার অভ্যাস রাখবা। এই দুটো থাকলেই তুমি অনেক সুন্দর জীবন পার করবা। এবং এটা মনে রাখবা, যেটাই হোক, যেই কিছুই হোক, যা কিছুই হোক, যাই হয় ভালোর জন্য হয়। ভালোভাবে নিবা, সুন্দরভাবে নিবা, দেখবা সবকিছু সুন্দর লাগতেছে। তোমাকে কেউ কিছু বলে দিল, কোনো খারাপ কিছু লেগে গেল বা কোনো কিছু হয়ে গেল, তুমি শুধু এটা ভালোভাবে মেনে নিও, তাহলে দেখবা সব খারাপ কিছু তোমার ভালো লাগবে এবং তুমি নতুন কোনো কিছু শিখতে পারবা। নতুন প্রতিদিন শিখি, আমি বারবার বলি, আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, নতুন কিছু জানি, নতুন কোনো ধরনের পাপ করি। তো পাপ থেকে দূরে থাকবা, কারণ পাপ খুব খারাপ জিনিস। তো আর তুমি নিজে বুঝতে পারবা কোনটা পাপ কোনটা ভালো। তো অবশ্যই ভালো কাজ করবা, মানুষকে ভালো কাজের আদেশ করবা এবং নিজেও ভালো থাকবা, তাহলেই তুমি অনেক ভালো পর্যায়ে যাবা এবং সুন্দরভাবে দিন পার করবা, সুন্দর জীবন পার করবা। তো এখানে Free Fire এ এখানে গেম প্লের কথা বললে তাহলে আমরা দুইটা কিলে সোলার ম্যাপে বাইকে ঘুরতেছি, সাথে ডন। আবার ওই একই অবস্থায় আগের গেমের মতো আমাদের 4 নম্বর প্লেয়ার এবার ডাউন হয়ে গেছে। 4 নম্বর প্লেয়ার ডন মেসেজ দিয়ে দিছে, ওটুকু 2 নম্বরের মেসেজ চলে আসছে এই যে গেম। তো চলো যাওয়া যাক আবার রিভেঞ্জ নেওয়ার জন্য। আর আমি তো ভাই আমার টিমমেটদেরকে মারলে আমি তো যাই প্রথমে রাশ করি। চলো যাওয়া যাক, কোথায় এনিমি? এখানে এনিমি। ও ভাই ডন, ডন আর সাথে আমি চলে আসছি deias0। কোথায় কোথায় এরও টিমমেট আছে, দূর থেকে মারতেছে, এর উপরে আছে। ডন যাচ্ছে উপরে, উপরে যাচ্ছে, উপরে এনিমিটা থাকতে পারে। ও পিছন দিক দিয়ে এনিমি আসতেছে। আচ্ছা এনিমিটাই দূরে যাচ্ছে আবার আসতেছে। আচ্ছা এনিমিটাকে মারার জন্য আমরাও চলে গেলাম। এটা নতুন একটা সুন্দর একটা অপশন নিয়ে আসছে, যেটা অনেক সুন্দর অপশন, তোমরা যারা দেখতে পারতেছো। তো দেখো, ও ভাই গ্লোল চারপাশে কভার দিয়ে দিলাম, অসাধারণ। তোমরা কমেন্ট করে জানাও নতুন আপডেটগুলো তোমাদের কেমন লাগতেছে আর তোমাদের ঈদের খুশি কেমন কাটতেছে, তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমরা আমার নতুন যারা আমার ভিডিওটা দেখতেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের deias0 তোমাদের মাঝে আবার চলে আসছি Free Fire এমন রাশিং গেমপ্লে নিয়ে। তোমাদের কি ধরনের গেমপ্লে পছন্দ তোমরা কমেন্ট করে জানাও। আমার ডনকে মেরে দিছে, আমার টিমমেট ডনকে মেরে দিছে। হাই হাই, আমার দুটো টিমমেট, আমি কেন বসে থাকবো ভাই? আমি যাবো রাশ করার জন্য, দেখি যা হবে হবে, যা হবে হবে হবে। আমার টিমমেট ভয়ানক, আমার টিমমেটকে মারছে, আমি এদের এত সহজে ছেড়ে দিব? যাক ডন, ডন আসতেছে আমার এখানে, আমি রাশ করতে পারি এখন, নির্ভয়ে রাশ করতে পারি, নির্ভয়ে রাশ করতে পারি। ও ভাই হাই হাই হাই, ডন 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 ডন, এ হইলো ডন। ডন যদি থাকে তাহলে আর সমস্যা কি, পুরো গেম তো রাজত্ব আমরাই করবো।
Thanks.
আমার এইচপি একদম লো হয়ে গেছে। দেখি অসাধারণ video gameplay, দেখি এই গেম প্লেটাও আমরা বুঝা করার চেষ্টা করব।
Go for the skill on cooldown.
আমরা তিনজন, এনিমি আছে চারজন, তো আগের পর্যায়ের মতন হয়ে গেছে। তোমরা আমার ভিডিওগুলো রেগুলার যারা দেখো তোমরা সাপোর্ট করবা। আর তোমাদের প্রতিবারের মতন এই ভিডিওতে আমি আবারও বলতেছি, তোমরা কারা কারা কালেকশন ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাবা, কারণ 6 ইয়ার ওল্ড আইডির যত কালেকশন তোমরা এক ভিডিও দেখে শেষ করতে পারবে না। এই ভিডিওটা কমপক্ষে লং 2-3টা ভিডিও হয়ে যাবে। তোমরা কারা কারা দেখতে চাও, তোমরা যদি দেখতে চাও তো তাহলে আমি বানাইতে পারবো, না হলে এত বড় ভিডিও আমি অযথা বানাবো না, কারণ অনেক সময় নষ্ট হবে। Emote collection, gun collection, free bundle, item অনেক কিছু আছে, টেমপ্লেট, অনেক হিস্টোরি, সব কিছুই তোমরা দেখতে পাবা। তোমরা কারা কারা দেখতে চাও এটা কমেন্ট করে জানাবা, তাহলে আমি দেখাবো। নাহলে তো অন্য যে ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অনেকে কমেন্ট করো rushing video, rushing video, dice by rushing video.
No worries.
তো রাশিং ভিডিও নিয়ে চলে আসতেছে আমি বারবার। এইটা আমার দ্বিতীয় রাশিং গেমপ্লে, অনেকদিন পর গেম খেলতেছে, তো আমারও ভালো লাগতেছে তোমাদের জন্য ভিডিও বানাতে, মজা পাচ্ছি আমিও। আর সব থেকে বড় কথা, আমার সাপোর্টের প্রয়োজন, তোমরা আমার সাপোর্ট করো, আমার সাথে থাকো। আমার এই শুরু থেকে যারা শেষ পর্যন্ত সাপোর্ট করবা তারা অনেক কিছু কমপক্ষে শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। কারণ আমি প্রায় বলি, তোমরা যারা নতুন ইউটিউব শুরু করতে চাও, তোমরা আমি যতটুকু জানি তোমাদের জানাবো এবং অবশ্যই ভালো কিছু জানাবো, যা কিছু কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে আপলোড করলে মানুষ দেখতে পায়, কিভাবে ভিউজ অ্যানালাইজ করতে হয়, চ্যাট জিপিটি ইউজ করা, সকল প্রকার সকল কিছু আমি তোমাদের বলতে অনেক আগ্রহী।
Enemies coming. Enemies coming. Enemies coming.
যদি তোমাদেরও আগ্রহ থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানাবো A to Z। তো এখানে আমার গাড়ি আটকে গেছে, আমি আমার 3 নম্বর টিমমেট, 4 নম্বর টিমমেটটাকে নিয়ে যাবো।
Sorry.
এখন 4 নম্বর টিমমেটটাকে নিয়ে যাবো।
এই উঠবে? আমার তো মাইক অফ, এ কি বুঝবে? তবু ট্রাই করি। আয় হায়, 2 নম্বর ফায়ার করতেছে, এই উঠবে? আয় হায়, এটাকে টোটো বলে না অটো বলে তোমরা কমেন্ট করে জানাবা। আর বান্ডিলটা তোমাদের কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবা। তোমাদের কোন কোন ধরনের বান্ডিল পছন্দ, আমার অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে, এগুলো যদি দেখতে চাও, এগুলো ড্রেস আপ গেমপ্লে যদি দেখতে চাও কমেন্ট করে জানাবা। আর কি গেমপ্লে দেখতে চাও তোমরা এটা কমেন্ট করে জানাবা, কারণ ক্রাফটল্যান্ডে অনেক নতুন নতুন অনেক ক্রাফটল্যান্ড আসছে যেগুলো তোমরা দেখলে অনেক মজা পাবা। আর আমি তোমাদের নিয়ে গেম খেলতে চাই, আর তাই তোমাদের মাঝে মধ্যে লাইভ Custom গেমপ্লে যেটা র্যান্ডমলি বানাবো, তোমরা খেলবা, স্কাউট গেমপ্লে, সিএস গেমপ্লে তোমরা খেলবা কাস্টম, আর আমি রিয়াকশন দিব।
Capturing the defense airdrop.
তোমরা যদি তা চাও তোমরা কমেন্ট করে জানাবা। আমি এই ধরনের ভিডিও বানাতে অনেক আগ্রহী, কারণ আমাকে জানাবা এই ধরনের ভিডিও তোমাদের খুব ভালো লাগে এবং আমার কোন ধরনের কন্টেন্ট বানানো উচিত তোমাদের মতামত দেখেই আমি ভিডিও বানাবো, কারণ তোমাদের উপরেই আমার চ্যানেল চলে, তোমরাই নির্ধারণ করবে কোন ধরনের ভিডিও চলবে।
Capturing the defense airdrop.
আর আমি তো আছি তোমাদের সাথে, তোমাদের বোঝানোর জন্য সমস্ত কিছু। তোমরা শুরু করে দাও, সময় নষ্ট করিও না। তোমাদের ভবিষ্যৎ আজকেই তুমি ঠিক করতে পারবা। তুমি যদি ভবিষ্যৎ আশা বসে থাকো যে যা হবে তাই হবে, তা কখনোই হবে না। তুমি আজকে ঠিক করবে, এটা থেকেই ভবিষ্যৎ ঠিক হবে। তো ভবিষ্যৎ তোমাকে ঠিক করতে হবে, অন্য কেউ তোমার ভবিষ্যৎ ঠিক করে দেবে না। তোমার ভবিষ্যৎ তোমাকে ঠিক করতে হবে। ডাউন হয়ে যাবো আমি, তো একটু গেম প্লেতে ফোকাস দিই। চারজন আমরা, ওরা দুইজন, এই গেম প্লেও বুয়া হয়ে যাবে, বুয়া হওয়ার পথে আমাকে প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো শেষ কথা এটাই বলবো, আমার চ্যানেলে সাপোর্ট করে থাকো, কারণ আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো কথা তোমাদের জন্য রেখে দিচ্ছি। তোমাদের প্রতিদিন অল্প অল্প করে শোনাবো, কারণ একদিনে জানা শোনার থেকে অল্প অল্প করে প্রতিদিন শোনানো অনেক ভালো। আর তোমরা আমার প্রতিটা ভিডিও দেখবা, মনোযোগ দিয়ে দেখবা, কারণ আমার ভিডিও হয়তো অন্যদের মতন এত অ্যাডভান্স, এতটা ভালো এবং ভয়েস এতটা Clear না, ভিডিও কোয়ালিটি এতটা ভালো না, তবুও আমার ভিডিও যাদের ভালো লাগে তাদের জন্যই আমি ভিডিও বানাই এবং তারাই আমাকে অনুপ্রাণিত উৎসাহ করে, তারাই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের জন্য আমার এত দূরে আজ পর্যন্ত Video বানানো।
Capturing the revival point. Thanks.
তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, বরাবরই বলো আমার, তোমরা কমেন্ট করবে, এটাতেই আমাদের সাপোর্ট হয়, আমার সাপোর্ট হয়।
Skill on cooldown.
আমি অনেক কিছু বুঝতে পারি, জানতে পারি, তোমাদের কথাগুলো বুঝতে পারি, জানতে পারি এবং তোমাদের মতামত জানার কারণেই আমি তোমাদের অনুযায়ী ভিডিও বানাইতে পারি।
Head there.
তো রাশিং গেমপ্লে সাথে আমরা তিনজন, ওরা দুইজন, এটা কি বুঝা হবে? এখানে একজন, ও ও ভাই হেডশট, অসাধারণ অসাধারণ হেডশট। এই পাশে একটা এনিমি, বাঁচার কোনো চান্স নাই ভাই, এত সহজে বেঁচে যাবে, এত সহজে বেঁচে যাবে, বাঁচার কোনো চান্স নাই। মারতেছে ভাই, কি পরিমাণ মারতেছে, যাক দেখা যাক।
Skill on cooldown.
তো ভিডিও শেষের পর্যায়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Skill on cooldown.
সে পর্যন্ত সব থেকে বড় কথা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা এবং সৎভাবে থাকবা। দেখা হবে তোমাদের সাথে আবারও, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এবং সৃষ্টিকর্তাকে নিজের স্মরণে রাখবা, যেটা তোমার জন্য অনেক প্রয়োজন। দেখা হবে আবারও।